আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। পেনাল্টি মানেই যেন এক বিভীষিকার নাম। ব্রাজিলিয়ান মানে কি পেনাল্টি মিস? ব্রাজিলের খারাপ সময়টা মূলত শুরু হয় দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপ থেকেই। ক্রোয়েশিয়ার কাছে হেরে সেবার কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিতে হয় তাদের। নির্ধারিত সময় যখন খেলা সমতায় শেষ হয়, এরপর অতিরিক্ত ত্রিশ মিনিট দেওয়া হয়, সেখানে এক এক গোলের সমতায় শেষ হয় ম্যাচ। কিন্তু ট্রাইব্রেকারে হেরে বিদায় নিতে হয়েছিল ব্রাজিলকে। সেখানে শুধুমাত্র দুটি পেনাল্টি গোল করতে পেরেছিল ব্রাজিল। মূলত এখান থেকেই পেনাল্টিতে ব্রাজিলের দুর্বলতা চোখে পড়ে। এরপর পিএসজির হয়ে মেসি বনাম রোনালদোর সে রাজকীয় ম্যাচে Neymar penalty নিতে যান, কিন্তু সেখানে মিস করেন তিনি। শুধু তাই নয়, দুই হাজার তেইশ সালেও আল হিলালের হয়ে পেনাল্টি মিস করেছেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। বলিভিয়ার বিপক্ষেও একটি পেনাল্টি মিস করেছেন তিনি। যদিও পেনাল্টিতে গোল করার অনুপাতের দিক থেকে অন্য তারকাদের থেকে অনেকটাই এগিয়ে আছেন নেইমার। নিয়মিতই তিনি ব্রাজিলের হয়ে গোল করছেন। বিশ্বকাপের পরবর্তী সময়ে ভিনিসিয়াস জুনিয়র পেনাল্টি নেন রিয়াল মাদ্রিদের হয়ে। তাদের প্রতিপক্ষ ছিল বার্সেলোনা, সেখানে তিনিও মিস করেছেন পেনাল্টি। রোমার হয়ে ইউরোপা কাপের ফাইনালে দুর্দান্ত পারফরমেন্স করেও পেনাল্টি মিস করেছিলেন রজার ইবানেজ। এছাড়াও ওয়েলডেল, গ্যালানো তারাও মিস করছেন পেনাল্টি। অবস্থা এমন যে ব্রাজিলিয়ানরা যেন গোল করতেই ভুলে গেছেন। এছাড়া রদ্রিগো নিজেও করেছেন পেনাল্টি মিস। সামনেই কোপা আমেরিকা, যদি ব্রাজিল তাদের এই পেনাল্টি মিসের গোলক ধাঁধা থেকে বেরোতে না পারে, তাহলে বড় রকমের মাসুলি দিতে হতে পারে তাদের। আপনাদের কি মনে হয়, ব্রাজিলের এই পেনাল্টি মিসের গোলক ধাঁধা থেকে বেরিয়ে আসতে কি করা যেতে পারে? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।